অনেক দিনের একটা লালিত স্বপ্ন সত্যি হয়ে গেল, এটা ভাবতেই আমার অনেক বেশি আনন্দ লাগতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার কাছে মনে হয় স্বপ্ন স্বপ্নই, সে যত ছোট হোক আর যত বড় হোক, স্বপ্ন পূরণের আনন্দ প্রত্যেকের মধ্যেই আছে। আমিও সেরকম বেশি আনন্দিত আজ। অনেক দিন ধরে আমার বাসায় থ্রি পার্টের একটা আলমারির আমি খুব দরকার মনে করতেছিলাম, তবে সেটা হ্যাঙ্গিং সিস্টেম। আমার কাছে মনে হয়েছে একটা থ্রি পার্টের আলমারি, আর সেটা যদি পুরোটাই হ্যাঙ্গিং সিস্টেম হয় তাহলে আমার বাসায় আমার ড্রেস নিয়ে কোনো প্রবলেমই থাকবে না। নর্মালি আমাদের সাথে যেটা হয়, আমরা কোথাও ঘুরতে গেলে ড্রেস খুঁজে পাই না, আবার যখন ড্রেস খুঁজে পাই তখন তার সাথে হয় ওড়না পাই না, না হয় পায়জামা পাই না। আর এই নিয়ে আমাদের অনেক বেশি মেজাজ খারাপ হয়। বাসার সমস্ত কাপড় চোপড় এলোমেলো করে দিই, পরবর্তীতে আবার ওই কাপড় চোপড় আমাদেরই গোছাতে হয়। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি খুব তিন পাটের একটা আলমারির জন্য বরকে অস্থির করে ফেলি, কিন্তু বরের একটাই কথা, এ বাসায় আর কোনো ফার্নিচার আসবে না। যাই হোক, অনেক বলে কয়ে বরকে নরম করলাম। ফাইনালি আমি আর বর মিলে একটা ফার্নিচার শোরুমে যাই, আর সেখানে আমি সম্পূর্ণ আমার ডিজাইনে একটা থ্রি পার্টের আলমারির অর্ডার দিই। আর ফাইনালি আমাদের আলমারিটা বাসায় চলে আসে। কিন্তু আমার এটা টোটালি মাথায় ছিল না তারা আমার বাসায় এত বড় কাজটা করবে। আমি ভাবছিলাম আমার আলমারিটা দোকান থেকে রেডি হয়ে আসবে, তারা জাস্ট ডেলিভারি দিবে, কিন্তু না, তারা পুরো আলমারির কাজটাই আমার বাসায় করে। আমার পুরো ডাইনিং রুমটা তারা একদম ফ্রি করে নেয়, তারপর সেখানে আলমারিটা তারা সেট করে। রাতের প্রায় চার থেকে পাঁচ ঘন্টা তারা এই কাজ করে। আমরা বাসার সব মানুষ তখন জেগে আছি। আর এদিকে আমাদের রুমে যেহেতু আলমারিটা আমরা বসাবো, আমার রুমের সমস্ত ফার্নিচার এলোমেলো করতে হয়। আমার বেড, আমার টু পার্টের আলমারি, আমার ড্রেসিং টেবিল সব কিছু এলোমেলো করতে হয়। আর এগুলা করতে গিয়ে আমরা এতটাই পেরেশানিতে পড়ি, আর আমাদের ঘর এত বেশি নোংরা হয় যেটা বলার মতো না। এমন আমার কাছে মনে হচ্ছিল যে আমরা বাসা চেঞ্জ করতেছি, ঠিক এই পরিমাণ কষ্ট আমাদের হয়েছে। ফাইনালি রাতের তখন প্রায় তিনটা, ফপি কিছু রান্নাবান্না করে আর এই নিয়ে আমরা খাইতে বসে যাই। এত বেশি ক্লান্ত ছিলাম, চোখে প্রচুর ঘুম, আবার পেটে অনেক বেশি ক্ষুধা। কোনো রকম ঘরটা পরিষ্কার করে আলমারিগুলা সেট করে আমরা শুয়ে পড়ি। সমস্ত কাপড় চোপড় ঘরে ঘরেই বিছানো ছিল। পরদিন যেহেতু শুক্রবার ছিল, ঘুম থেকে জেগে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকেলবেলা আমি আর বর আবার বের হয়ে যাই। এই পুরো আলমারিটাই আমাদের হ্যাঙ্গার দিয়ে সাজাতে হবে, তো আমাদের অনেক হ্যাঙ্গার কেনার দরকার। আমরা চলে গিয়েছি আর এফ এল বেস্ট বাইতে, আর সেখান থেকে আমরা ছয় সেট হ্যাঙ্গার কিনি। আর আমার আর আমার বরের মাথায় ছিল এই ছয় সেট হ্যাঙ্গারে আমাদের এনাফ হয়ে যাবে। বাসায় আনার পরে তো আমাদের মাথায় হাত, এরকম ছয় সেট না, আরও কয়েক সেট কিনলেও আমাদের আলমারিটা কমপ্লিট হবে না। যাই হোক, আমি যেহেতু আগেই বলছিলাম যে আলমারির একটা হচ্ছে ডোর আমার বরকে দেব, বাকি দুইটা ডোর আমার থাকবে।
একটা ডোরে আমার সমস্ত ব্যাগগুলো থাকবে আর একটা ডোরে থাকবে আমার সমস্ত ড্রেস। কিন্তু না, আমার কাছে মনে হয়েছে কাপড় গুছাতে গিয়ে একটা ডোরও এখান থেকে বরকে দেয়া যাবে না। আর এই খবরটা যখন আমি বরকে বলি, সে আস্তে আস্তে হাসতে থাকে। সে বলে, আমি আগেই ভাবছিলাম এটা এমনই হবে, আগের আলমারিতেও আমি জায়গা পাইনি, এ আলমারিতেও আমি জায়গা পাবো না। যাই হোক, আমরা দুজন মিলে গোছাতে শুরু করলাম। যেহেতু আমাদের হ্যাঙ্গার যথেষ্ট পরিমাণে নাই, যতটুকু আছে ততটুকু দিয়ে আজকের মতো আলমারিটা আমরা গুছিয়ে রাখবো। পরবর্তীতে আবার হ্যাঙ্গার কিনে বাকি কাজটা সম্পূর্ণ করব। আর আমি আলমারির পুরো গোছানোর পরে ফাইনাল লুকটা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আমার কাছে মনে হয় আগামী আরও দুই থেকে তিন দিন কাজ করলেও আলমারিটা গোছানো যাবে না, যেহেতু দুইটা আলমারির কাপড় চোপড় সম্পূর্ণ বের করে ফেলছি। আর এই সবগুলা সেট করতে অনেক সময়ের দরকার, আর খুব ভাবতে হয় যে কোনটা কোথায় রাখবো, কিভাবে রাখবো। আর হ্যাঙ্গারে ঝুলাতে গিয়ে তো আরেক কষ্ট, কোনোভাবে পায়জামা দিতে পারতেছি না, কোনোভাবে ওড়না দিতে পারতেছি না, এদিক দিলে ওদিক পড়ে যায়। যতটা সহজ মনে করছিলাম কাজটা আমি মোটেই ততটা সহজ না। ধন্যবাদ আপনাদের সবাইকে।